ইমামবাড়া হচ্ছে মুসলিমদের একটা ধর্মস্থান জায়গা। তবে মহরম ফেস্টিভ্যাল যখন হয় দশ দিনের জন্য পুরো বিল্ডিং খোলে। ওপরে গম্বুজ আছে, ওটা মদিনা ঘর। তাহলে ওখানে আছে হাসান এবং হোসেন দুই ভাইয়ের হাতের এবং পায়ের ছাপ। ওই ঘরে রাখা আছে কষ্টি পাথরে কারবালা থেকে আনা। কিন্তু মির্জাপুরে যারা পরিবার আছেন তারা মহরম হলে ওই ঘরে গিয়ে চাকু ছুঁড়ো মারে, মানে বুক কাটে, পিঠ কাটে, কপাল কাটে, হাই হোসেন হাই হাসান করে। মহরম ছাড়াও খোলে সপ্তাহে একদিন, সেটা হচ্ছে বৃহস্পতিবার, যেমন আজকে। আজকে বিকেল তিনটে থেকে নিয়ে সন্ধ্যা ছটা অবধি খোলা থাকবে। আমাদের এখানে যারা লোকাল হিন্দু মুসলমান আছে, যারা আজকে ধূপকাঠি মোমবাতি নিয়ে জ্বালাতে যাবে তাদের জন্য অ্যালাউ, তাছাড়া কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হয় না। এই বাড়িটা তৈরি হচ্ছে মির্জাপুরে ছয় জেনারেশন এই বাড়িটা তৈরি করে। এই বাড়ির মালিকের নাম হচ্ছে নবাব নাজিম ফিরাদুন জা। বাড়িটা তৈরি করতে বেশি সময় লাগেনি, ছয় থেকে সাত মাসের মধ্যে পুরো বিল্ডিংটা তৈরি হয়। আঠেরোশো সাতচল্লিশ সালে ছয় লাখ স্বর্ণ মুদ্রা খরচা করে, মানে গোল্ড। আমাদের পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় ইমামবাড়া দেখছেন মুর্শিদাবাদে। চলাশুনে গিয়ে তোলা দুটো স্মৃতি পাবেন মুর্শিদাবাদে। এক হচ্ছে মদিনা ঘর, পাশে নদী আছে হাজারদুয়ারির পেছনে, যার নাম হচ্ছে ভাগীরথী। ওই পারে গেলে পাবেন খোশবাগ, যেখানে সিরাজের সমাধি আছে। সিরাজদৌল্লা মুর্শিদাবাদের নবাব হয়েছে সতেরোশো ছাপান্ন সালে, কিন্তু সতেরোশো পঞ্চান্ন সালে সিরাজের দাদু আলীবর্দী খান হজ করতে গিয়েছিল মক্কা এক বছর আগে। উনি পঞ্চান্ন থেকে ছাপান্নতে ব্যাক করে মক্কার মাটি নিয়ে এসে নবাব সিরাজদৌল্লাকে দিয়েছিলেন। সিরাজদৌল্লা নিজের হাতে মক্কার মাটি রেখে এই মদিনাটা নির্মাণ করে, আর ঘরটার নাম দিয়েছে সিরাজ মদিনা। তাহলে ছাপান্নতে নবাব হলো, সাতান্নতে সিরাজের সঙ্গে পলাশিতে যুদ্ধ হয়েছে এক বছর পরে। সামনেই দেখুন হলুদ ঘড়িটা আছে, এই যে পিলারটা ঘন্টা দিচ্ছে, এই ঘড়িটার নাম হচ্ছে টাওয়ার ঘড়ি। এই ঘড়িটার নাম হচ্ছে টাওয়ার ঘড়ি, কারণ নবাবী পিরিয়ডে সবাই ঘড়ি ব্যবহার করতো না, খুব কস্টলি ছিল, চেনওয়ালা পকেট ঘড়ি নবাব রাজা জমিদাররা রাখতেন। তো হাজারদুয়ারি অ্যাকচুয়ালি বাড়ি না, এটা তখনকার ছিল হাইকোর্ট। তবে এই কোর্টে যারা আসতেন কর্মচারীরা ঘড়ি মানে টাইম দেখে, তারা এই ঘড়িটার টাইম দেখতে সাড়ে দশটার সময় ডিউটি ধরতেন। ঘড়ি চারটে ছিল, তিনটে চুরি হয়ে গেছে। সামনে একটা ঘড়ি আছে কিন্তু চলছে। ঘড়িটার সিস্টেম ছিল বছরে দুবার চাবি দিত, ছ মাস পর পর, সারা বছর চলতো, যেটা এখনও রাইট টাইম দিচ্ছে। হাজারদুয়ারির পুরো সিঁড়িটা হচ্ছে ছত্রিশটা। লেফট সাইড আর রাইট সাইডে দুটো কামান আছে। এই কামানগুলো অ্যাকচুয়ালি যুদ্ধ করার কামান না, কারণ হাজারদুয়ারি হচ্ছে কোর্ট। নবাব যখন বিচার করতে দরবারে উঠতো হুমায়ুন জা, তো দুদিক থেকে কামানটাকে দুম করে উপর থেকে মুখ করে ছেড়ে নবাবকে সম্মান জানাতো। নামটা হচ্ছে সালামি তোপ, মানে অভিনন্দন দেওয়া হতো। ঘড়ির সামনে ফোন, ঘড়িটার টাইম দেখে হাজারদুয়ারিতে ডিউটিতে আসতো কর্মচারীরা সাড়ে দশটার সময়। ঘড়ি চারটে ছিল, তিনটে চুরি হয়ে গেছে, একটা দেখুন চলছে। ঘড়িটার সিস্টেম আবার আমি বলছি, বছরে দুবার চাবি দিতে হবে ছ মাস পর পর, আর সারা বছর ঘড়িটা চলবে, যেটা এখনও রাইট টাইম দিচ্ছে। ইতিহাসে কিন্তু বাদশাওয়ালি কামান, হ্যাঁ, এই কামানটা একবার ছাড়তে কিন্তু ভয়ঙ্কর আওয়াজ হয়। যে গ্রামে গিয়ে গোলাটা পড়ে, সে গ্রামে যে পাঁচ মাসে ছ মাসে যে গর্ভবতী মারা ছিলেন, তাদের আওয়াজে গর্ভপাত হয়ে যায়। নবাবরা কী করলেন, ভয় পেয়ে গেলেন, একে পেছন থেকে সিল করে নাম দিয়ে গেলেন বাচ্চা বলি কামান, কেন আওয়াজে সব বাচ্চা মারা যায়।
টোটাল ঘুরলে সিরাজের দুটো নিদর্শন, এক হচ্ছে মদিনা ঘরটা, আর ওই পারে পাবেন খোশবাগ। বাকি যা দেখবেন সবই মীরজাফর এবং মীরজাফরের পরিবারকে। হ্যাঁ, তো মুর্শিদাবাদের সিরাজ নবাব হয়েছে সতেরোশো ছাপান্ন সালে, কিন্তু সতেরোশো পঞ্চান্ন সালে সিরাজের নানা আলীবর্দী খান হজ করতে গিয়েছিল মক্কা এক বছর আগে। উনি পঞ্চান্ন থেকে ছাপান্নতে ব্যাক করে মক্কার মাটি নিয়ে এসে নবাব সিরাজদৌল্লাকে দিলেন। সিরাজদৌল্লা নিজের হাতে মক্কার মাটি রেখে এই মদিনাটা নির্মাণ করে, আর ঘরটার নাম দিয়েছে সিরাজ মদিনা। তাহলে ছাপান্নতে নবাব হলো, আর সাতান্নতে হয়েছে সিরাজের সঙ্গে পলাশিতে যুদ্ধ এক বছর আগে। তখন ইমামবাড়াও ছিল না, হাজারদুয়ারিও ছিল না। এগুলো যা দেখতে এসছেন ইংরেজ পিরিয়ডে করা। সামনে হাজারদুয়ারিটা দেখতে পাচ্ছেন, হাজারদুয়ারি সিরাজ মারা যাবার বাহাত্তর বছর পরে তৈরি করেছে হুমায়ুন জা। উনি যখন এই বাড়িটা তৈরি করে, হাজারদুয়ারি তৈরি করতে সেই পিরিয়ডে টাইম লেগেছে আট বছর। আঠেরোশো উনত্রিশ সালে কাজ শুরু হয়, আর আঠেরোশো সাঁইত্রিশ সালে বাড়িটা কাজটা কমপ্লিট করে। তাহলে উনত্রিশ থেকে নিয়ে সাঁইত্রিশ মানে আট বছর। হাজারদুয়ারি বাহিরে যে বড় বড় সব পিলারগুলো দেখছেন পুরো বাহান্নখানা। হাজারদুয়ারি হাইট হচ্ছে মাটি থেকে নিয়ে উপর অব্দি আশি ফুট, আর পুরো যে বিল্ডিংটা যারা ঘুরছে বারো বিঘে জমিতে কিন্তু বাড়িটা ঘুরছে। এই বাড়িটার পেছনে নবাবের সেই সময়তে টাকা খরচা হচ্ছে বানাতে ষোলো লাখ পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা, মানে গোল্ড হয়েছে। টোটাল যদি দরজা গুনেন তাহলে নশো গেট পাবেন অরিজিনাল, আর একশো পাবেন ডুপ্লিকেট। নশো আর একশো মিলিয়ে কিন্তু এক হাজার। বাড়ির নামটা হাজারদুয়ারি, মানে নকল দরজা দেওয়ার কারণটা শত্রুকে ধোকা দেওয়া। কারণ শত্রু যারা মারার জন্য নবাবকে আসতেন তারা ঠিক রাস্তাটা করতে পারতেন না, কারণ সবই একই কালার, যেদিকে যাবে সেদিকে ধরা পড়ে যাবে। আর তখনকার যুগে কোনো জেল ফেল ছিল না, ডাইরেক্ট শুলি আর ফাঁসির অর্ডার দিত এখান থেকে। এটা হচ্ছে ইংরেজ পিরিয়ডের কোর্ট। অ্যাকচুয়ালি এটা হচ্ছে হাজারদুয়ারি, কিন্তু নদীর ওই পারে যেটা সিরাজদৌল্লার কোর্ট ছিল ওটার নাম ছিল হাজার দরবারি। হাজার দরবারি নেই, হাজার দুয়ারি দেখতে এসছেন কেন দরজার জন্য নামটা হয়েছে। সিরাজের প্যালেস ছিল নদীর ওই পারে, যার নাম ছিল হীরাঝিল প্যালেস। আজও ওই পারে ভিত পড়ে আছে, কিন্তু প্যালেসটা নাই, কেন ইংরেজরা ধ্বংস করে দিয়েছে। সিরাজের সমাধি যেতে গেলে দেখতে হবে খোশবাগে, ওই পারে আছে, নদীর ওই পারে। আর হাজারদুয়ারি দোতলাটা হচ্ছে দরবার, নিচে তলা হচ্ছে অস্ত্রঘর। যখন দোতলাতে যাবেন দেখতে পাবেন ঘরের ভেতরে বড় একটা সিংহাসন রাখা আছে, যার ওজন হচ্ছে বিয়াল্লিশ কেজি রূপো। ওই সিংহাসনে কিন্তু সিরাজ বসেনি, বসেছে হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা। উনি এখান থেকে বসে তিনটে স্টেটকে চালিয়েছে, বাংলা, বিহার, উড়িষ্যা। কারণ এটা হচ্ছে অ্যাকচুয়ালি কোর্ট, কারোর বাড়ি না। হাজারদুয়ারি টোটাল সিঁড়িটা হচ্ছে ছত্রিশটা, কিন্তু ডান দিকে বাঁ দিকে বললাম কামানটা, এটা হচ্ছে নবাবকে সম্মান জানানোর জন্য। ডান দিকে গিয়ে দেখতে পাবেন হাতি দাঁতের হাওদার, রূপোর পালকি সব আছে। আর ডান দিকটা লেখা আছে বড় করে নবাব গ্যালারি, আঠেরোটা নবাবের ছবি আছে হাজারদুয়ারির ভেতরে, আঠেরোটার নাম লেখা পাবেন। আর বাঁ দিকে দোতলায় গেলে লেখা আছে ব্রিটিশ গ্যালারি। বাঁ দিকে গেলে নবাবের ডাইনিং টেবিল, বেলজিয়াম কোম্পানির ড্রেসিং টেবিল পাবেন।
আর নিচেটা হচ্ছে একতলাটা অস্ত্র ঘর। ঘরে গেলে পরে দেখা যায় অস্ত্র দু হাজার চারশো তারওয়াল আছে, বন্দুকগুলি আছে, বন্দুকগুলি ইংরেজ চালাতো, কিন্তু প্রত্যেক নবাবের নাম তারওয়ালের নিচে লেখা আছে, ওটা পড়তে হবে। আর অস্ত্র ঘর দেখা হয়ে গেলে বাঁদিকে কাঠের সিঁড়ি আছে দোতলা উঠার, সিঁড়ির নিচে একটা কুমির আছে দশ ফুট লম্বা, যে কুমিরটাকে নদী থেকে একশো সত্তর বছর আগে হুমায়ুন জা কিন্তু ঘাটে মেরেছিলেন। তাকে মারার পর তার পেটটা ফেড়ে ওষুধ দিয়ে মমি করে রাখা আছে, মমি মানে কেমিক্যাল মারা আছে, নাহলে পচে যাবে। আর কুমিরের কাছে আছে আয়না, যে আয়না মুখ দেখা যায় না। আয়নাটা যখনই নবাব দরবারে যেতেন বিচার করতে, সিংহাসনে বসলেন আপনার দর্শক, আপনাদের আপনাদের পেছন দিকে আয়নাটা নিজের দিকে মুখ করে লাগালো। নবাব সব পাবলিককে সামনে তাকিয়ে নিয়ে বিচার করছে, কিন্তু মেন টার্গেটটা কিন্তু রেখেছে আয়নার দিকে। কিন্তু নবাবের পেছন থেকে যে নবাবকে মারতে যাচ্ছে, সে সামনে আয়নাতে কিন্তু কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু সামনের লোক কিন্তু পেছন থেকে দেখতে পাচ্ছে যে আমাকে মারতে আসছে। তাকে দরবারে নিয়ে গিয়ে কী করতো, শুলি আর ফাঁসি দিয়ে দিত। আয়নাটার সিস্টেম হচ্ছে একদিকে পঁয়তাল্লিশ, তার দ্বিতীয় দিকে পঁয়তাল্লিশ, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রাখা আছে। এর জন্য তো বডি মাথা চুল দেখা যায়, মুখ দেখা যায় না। মানে সেই যুগে এটাকে সিসি ক্যামেরা হিসাবে ব্যবহার করতো নবাবরা।